বাইরে অস্ত্র থাকা এটা সত্যি সত্যি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি আমাদের মোকাবেলা করতে হবে এবং প্রতিনিয়তই আমাদের
আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে যে কোনো ধরনের ষড়যন্ত্র রুখতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান।
আমাদের গোয়েন্দা তথ্য যা আছে এই মুহূর্তে আপনার সেটা আমরা নির্বাচনকে সামনে রেখে আমরা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো রাখার জন্য কাজ করে যাচ্ছি এবং সেই ক্ষেত্রে অবৈধ অস্ত্র উদ্ধার, মাদক উদ্ধার এবং বিভিন্ন সন্ত্রাসী আসামি তাদেরকে আমরা গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের চেষ্টা করে যাব। আমাদের সেই কাজ চলমান আছে এবং আমরা আশাবাদী জাতীয় নির্বাচনের পূর্বে আমরা আমাদের এই অভিযানের ধারা অব্যাহত থাকবে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আরো ভালো হয় সেজন্য আমরা কাজ করে যাব।
মঙ্গলবার রাজধানীর কারওয়ান বাজারে র‍্যাব মিডিয়া সেন্টারে এক ব্রিফিংয়ে তিনি বলেন, খাগড়াছড়িতে ধর্ষণ মামলার আসামি গ্রেফতারের পরেও একটি মহল আইনশৃঙ্খলা পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা করছে।
আমরা আপনার এই পর্যন্ত রূপ দেওয়ার চেষ্টা হয়। যেমন খাগড়াছড়িতে সম্প্রতি যে ঘটনা ঘটলো, যে একটি ধর্ষণের অভিযোগের কারণে সেখানে এই পরিস্থিতি উদ্ভব হয়েছে। যদিও এই অভিযোগটি পাওয়ার সাথে সাথেই তার একজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথাযথভাবেই ওই মামলার অনুসন্ধান সহ যাবতীয় কাজ করতেছিল। বাট তারপরও আমরা দেখলাম যে সে পরিস্থিতি সেখানে উত্তপ্ত করা হয়, অশান্ত করা হয়। এর পিছনে কোনো না কোনো ইন্ধন আছে। তবে স্থানীয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্থানীয় প্রশাসন এই বিষয়ে তদন্ত কার্যক্রম অব্যাহত আছে এবং যেহেতু একটি ঘটনা ঘটেছে এর সুষ্ঠু তদন্ত হবে এবং এর আইনানুগভাবেই এই ব্যাপারটি মোকাবেলা করা হবে।
পাহাড়ে তুচ্ছ ঘটনাকে বড় করে উপস্থাপন করার চেষ্টা চলছে, তবে স্থানীয় প্রশাসনের পাশাপাশি নিরাপত্তা বাহিনীও সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে।
এটা আপনার এটা আমরা সেই প্রচেষ্টা গ্রহণ করে যাচ্ছি। পাহাড়ের ঘটনায় যদি বলি যে এখানে খুব তুচ্ছ কোনো ঘটনা নিয়ে সেটা একটা বড় আকারের একটি রূপ দেওয়ার চেষ্টা হয়। যেমন খাগড়াছড়িতে সম্প্রতি যে ঘটনা ঘটলো, যে একটি ধর্ষণের অভিযোগের
তিনি আরও বলেন, নির্বাচন সামনে রেখে লুট হওয়া অস্ত্র উদ্ধার ও জমিনে থাকা সন্ত্রাসীদের গ্রেফতার এখন বড় চ্যালেঞ্জ। এ বিষয়ে অভিযান অব্যাহত থাকবে।
যে সমস্ত অস্ত্র লুট হয়ে যাচ্ছে তার মধ্যে অলরেডি কিছু আপনার প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট অস্ত্র উদ্ধার আছে, বাকি কিছু বাকি আছে। এ থেকেও প্রতিনিয়ত গত মাসেও আমরা প্রায় পুলিশের কাছ থেকে লুট হওয়া তিনটি পিস্তল আমরা উদ্ধার করেছি। বাইরে অস্ত্র থাকা এটা সত্যি সত্যি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জটি আমাদের মোকাবেলা করতে হবে এবং প্রতিনিয়তই আমাদের অভিযান জোরদার করে যে সমস্ত লুণ্ঠিত অস্ত্র সহ অবৈধ যে অস্ত্র আছে এগুলি আরো উদ্ধারে আমাদের সচেষ্ট হতে হবে এবং আমরা সেই প্রচেষ্টা গ্রহণ করে যাচ্ছি।
দুর্গাপূজা নির্বিঘ্নে সম্পন্ন করতে র‍্যাব সর্বোচ্চ সতর্ক রয়েছে বলেও জানান মহাপরিচালক।
পাহাড়ের ঘটনায় যদি আমাদের তো আপনার প্রতিদিনই তো একটা চ্যালেঞ্জের মধ্যে পার করি আমরা। আমরা সকাল থেকেই উঠে দেখি যে কোথায় কি অপরাধ ঘটলো, সেই অপরাধীদেরকে আইনের আওতায় আনার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি এবং প্রতিনিয়তই আমাদের দৈনন্দিন কাজের মধ্যেই পড়ে যে আপনার কোথাও যেন কোনো অপরাধ ঘটতে না পারে, কোথাও যাতে কোনো সন্ত্রাসী কার্যকলাপ না হয়, সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা যাতে বজায় থাকে, সেই কাজটি আমরা প্রতিনিয়ত টোয়েন্টি ফোর সেভেনই কিন্তু আমাদের এই কাজে নিয়োজিত থাকতে হয় এবং সেই কাজটি আমরা করে যাচ্ছি। আমরা আশাবাদী যে কোনো পরিস্থিতিতে হোক আমরা সামনে এগিয়ে যাব এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন আমরা করতে সক্ষম হব।
Mehedi Hasan Moaz, Desh Somoy news desk.
ধন্যবাদ। আইন শৃঙ্খলা পরিস্থিতি তো ক্রমান্বয়ে আমি মনে করি যে আমরা প্রতিনিয়তই, আপনি মব বলেন, সন্ত্রাসী বলেন, অপরাধ কর্ম যারাই করুক তাদের বিরুদ্ধে প্রতিনিয়তই ব্যবস্থা নিতে।